রিজিক দেওয়ার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? বেইজ্জতি করার মালিক কে? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জত আল্লাহ, বেইজ্জতি করে আল্লাহ, বাদশাকে ফকির বানায় আমার আল্লাহ, ফকিরকে বাদশা বানায় আমার আল্লাহ, ঠিক কিনা জোরে বলেন? বাদশাকে ফকির বানাও, ফকিরকে আমির বানাও, বাদশাকে ফকির বানাও, ফকিরকে আমির বানাও, মান অপমান কান্না হাসি তোমার হাতে লুকানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো, দৃষ্টি মদের যায় যত দূর, দৃষ্টি মদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। সবকিছু কার হাতে? আবার বক্সটা বন্ধ হয়ে গেছে। গলা আপনার হাইছেন না, এই এ নাকি ফাইজলামি করতেছে নাকি বুঝলাম না কিছু, গলাটা বয়ে যাইতেছে। এগুলো কি করতেছেন আপনি ভাই?
কিতা তুমি কিতা লাগাইলে ওই নাই।
কি হয়েছে? হুদা মাইক দেন, এই এরকম কইরেন না, গলা ভাঙে যাইতেছে খালি। আচ্ছা আমার দিকে তাকান, কথা বোঝা যাচ্ছে তো? শুনতে থাকেন, বক্স আসুক না আসুক কথা শুনতে থাকেন। সব কিছুর ক্ষমতার মালিক কে? ইজ্জতের মালিক কে? রিজিকের মালিক কে? এ বান্দা, যারা টকশোতে বসে বসে বলতে চায় কোরআন শিখে কিছু হবে না, যারা টকশোতে বসে বুঝাতে চায় কোরআনের মধ্যে কিছু নাই, ওরে একটু কান ধরে বুঝানো দরকার। গোটা বিশ্ব আজ কোরআনের কাছে মাথা নত করে ফেলেছে, বেঈমানরা কোরআনের কাছে মাথা নত করে ফেলেছে, আর আপনি মুসলমানের সন্তান হইয়া কোরআনটাও পড়লেন না, নবীর আদর্শও মানলেন না। ও আমার যুবক ভাই, আমার নবীর আদর্শ যদি মানো, কোরআন যদি মেনে নাও, জীবনটাও ধন্য, দুনিয়া ধন্য যেমন ধন্য, আখিরাত ধন্য, ঠিক কিনা? আমার আল্লাহ নবী কেমন জীবন আদর্শ? আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজির জীবনের মধ্যে তোমাদের জন্য রেখে দিয়েছে উত্তম আদর্শ। আমার নবী স্বামী হিসাবে চ্যাম্পিয়ন, আমার নবী নেতা হিসাবেও চ্যাম্পিয়ন, আমার নবী সমাজ সংস্কারক হিসাবে চ্যাম্পিয়ন, আমার নবী রাজনৈতিক নেতা হিসাবেও ছিলেন চ্যাম্পিয়ন, ঠিক কিনা?
আমরা নবীরে কেমনে মানবো? নবীকে আল্লাহ একটা সুপার পাওয়ার দিয়ে দিছে। ও যুবক, আমার নবীর আল্লাহ কেমন সুপার পাওয়ার দিলেন? বাংলাদেশের সুপ্রিম কোর্টে দাঁড়াও, বিয়ানীবাজারের জজ কোর্টে দাঁড়াও, ম্যাজিস্ট্রেট কোর্টে দাঁড়াও, জজ তোমার সরাসরি কথা শুনবে না, উকিল ছাড়া তোমার কোনো কথা গ্রহণযোগ্য হবে না। ভয়ঙ্কর কিয়ামতের দিন আমার আল্লাহর সামনেও কোনো সরাসরি কাত কথা চলবে না। এমন একটা দিন হবে মুসলমান, যেই দিন মা সন্তানের পিছনে দৌড়াইবে, মা সন্তানের পিছনে দৌড়াইবে, সন্তান মায়ের পিছনে দৌড়াইবে, একটা নেকি দাও, বড় অসহায়, একটা নেকি দাও। এমন এক ভয়ঙ্কর বিভীষিকাময় মুহূর্ত, সন্তান মাকে পরিচয় দিবে না, মা সন্তানকে পরিচয় দিবে না। আম্মা জান আয়েশা থেকে হাদিস বর্ণনা করা হয়, আল্লাহ নবী একদিন আম্মা জান আয়েশার ঘরের মধ্যে চলে গেলেন। ভালো করে একটু লক্ষ্য করবেন, ঘরের মধ্যে গিয়া নবী আমার ফোফায় ফোফায় কান্না করতেছে। আম্মা জান আয়েশা নবীর সামনে গিয়া হাঁটু গেড়ে বসে ডাক দিয়া কয়, পয়গম্বর, কি এমন অপরাধ করলাম, আমার ঘরে এসে আপনি কেন কান্না করতেছেন? আল্লাহ নবী ডাক দিয়া কয়, আয়েশা, আমি তোমার কোনো অপরাধে কান্না করি না, আমি কান্না করি কিয়ামতের দিন আমার উম্মতের কি হবে এই চিন্তায় আমি কান্না করতেছি। কারণ আয়েশা, সূর্যটা নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, ভয়ঙ্কর কিয়ামতের দিন সূর্যটা এক বিঘাত বা আধা হাত মাথার উপরে চলে আসবে, মাথার মগজটা টাস টাস করে ফেটে, মাথার খুলিটা ফেটে মগজগুলো ভাতের মারের মতো পড়তে থাকবে। ও আয়েশা, আল্লাহ সেদিন সিরিয়ার জমিনে একটা চেয়ার নিয়ে বসে যাবে, আল্লাহ একটা মহাসিংহাসন নিয়ে বসে যাবে। আল্লাহর যেমন দয়া, আল্লাহর রাগটাও কিন্তু তত ভয়ঙ্কর। আমার আল্লাহ কত ভয়ঙ্কর। ওই সিরিয়ার জমিনে আমার আল্লাহ চেয়ার নিয়ে বসে একটা হুঙ্কার দিবে। আমার আল্লাহ আজকে রাগের একটা হুঙ্কার দিবে। আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার, আজকের বাদশাহী কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, আজকের রাজত্ব মহারাগে রাগান্বিত আল্লাহর। আইনাল জাব্বারুন, কই দুনিয়ার প্রতাপশালীরা? আইনাল মুতাকাব্বিরুন, কই জমিনের অহংকারীরা? আইনা মুলুকিল আরদ, কই জমিনের নেতা? আল্লাহর হুঙ্কার এত ভয়ঙ্কর। আল্লাহর নবীর আল্লাহর নবী বলেন, ওই দিন মানুষগুলো ফেরেশতা পর্যন্ত সবাই এক ধ্যানে সিজদায় পড়ে পঞ্চাশ হাজার বছর কাটায়া দিবে। পঞ্চাশ হাজার বছর পর মানুষগুলো উঠে দৌড়াইয়া পয়গম্বর আদমের কাছে যাবে। ও নবী আদম, আপনি আমাদের আদি পিতা একটু বাঁচান, আল্লাহর সামনে দাঁড়ানো যায় না। আল্লাহর রাগ এত ভয়ঙ্কর, আল্লাহর রাগের সামনে কেউ যাইতে চায় না, আপনি বাঁচান। ওয়াকাল আদম সফিহুল্লাহি নফসি নফসি। আদম নবী ডাক দিয়া বলল, আমার জান আমার প্রাণ, যাও যাও, আমি তোমাদের বাঁচাতে পারবো না। মানুষগুলো দৌড়ে পয়গম্বর মুসার কাছে যাবে, ঈসার কাছে যাবে, ইব্রাহিম নবীর কাছে যাবে, সবাই বলবে নফসি নফসি নফসি। এদিক দিয়া ফিরিস্তারা আল্লাহর সামনে যাইতে চায় না, ভয়। জিবরিল আমিন আস্তে আস্তে করে আল্লাহর কুদরতি কুরসির কিনারায় চলে যাবে, সিংহাসনের পাশে। জিবরিল আমিন গিয়া ডাক দেবে, দয়ার মালিক, একটু যদি অনুমতি দেন আপনার সাথে কথা বলতে চাই। আমার আল্লাহ বলবে, জিবরিল বলো কি বলতে চাও? জিবরিল আমিন এবার ডাক দিয়া বলবে, মালিক, আপনার এত রাগ, কেউ সামনে দাঁড়াইতে চায় না, বড় ভয়। কিন্তু কার এত বড় সৌভাগ্য, কার কপালটা এত বড় যে আপনার পাশে একটা চেয়ার বানায় রাখছেন, কে এখানে এসে বসবে? আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরিল, তুমি কি জানো না আমার দোস্ত আমার মুহাম্মাদের জন্য আমি অপেক্ষা করতেছি। আমার দোস্ত যখন আসবে আমি বিচারের কাজ শুরু করব। এই চেয়ারটা আমি আমার দোস্তের জন্য বানায় রাখছি। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও জিবরিল, যাও যাও যাও, আমার হাবিবরে গিয়া নিয়ে আসো। জিবরিল আমিন গোটা দুনিয়ায় দৌড়ায়, কোথাও আমার নবীকে পায় না, মক্কা পায় না, মদিনা পায় না। আল্লাহর নিকট এসে বলে, মালিক, ইসরাফিলের সিংহার ফুৎকার এত ভয়ঙ্কর, মক্কাও পাইলাম না, মদিনা পাইলাম না। আমার আল্লাহ কয়, সব ধ্বংস হতে পারে, তবে আমার হাবিবের রওজা ধ্বংস হতে পারে না। তুমি পাও না, এই সীমানায় সীমানায় যাও, গিয়া দেখবা আমার হাবিবের রওজা থেকে একটা নূরের বাতি জ্বলতেছে, ওই নূরটা আমার আরশের সাথে মিলে আছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। যাও যাও। জিবরিল আমিন এবার সীমানায় সীমানায় চলে যাবে, গিয়া দেখবে আসলে নবীর রওজা থেকে একটা নূরের বাতি জ্বলে আসমানের সাথে মিলে গেছে। জিবরিল আমিন এবার কবরের দুই পাশে গিয়া তার ডানা দিয়া দুই পাশে আঘাত করবে, ফুতিহাল কুবুর, কবরটা খুলে যাবে। এবার জিবরিল আমিন ডাকবে, কুম ইয়া হাবিবার রহমান, ও নবী দাঁড়ান, আল্লাহু ইয়াদউক, আল্লাহ আপনারে ডাকতেছে, তাড়াতাড়ি দাঁড়ায়া যান। জিবরিল আমিন এত ডাকে, আমার নবী কোনো জবাব দেয় না। জিবরিল আমিন টেনশনে পড়ে যাবে, নবী কেন জবাব দেয় না। জিবরিল আমিন কবরের কিনারায় চলে যাবে, গিয়া দেখবে গুন গুন করে আমার নবী সিজদায় পড়ে কান্না করতেছে।